লাগলাম।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
বলছে সেহরিতে যে খাবারটা দিত সেটাও। দেখুন বাংলাদেশে কয়েকটার ভেঙেছে, এতে দুঃখের কিছু নেই, দুঃখের কিছু নেই। আমি একটা দলিল দিই, আয়না ঘরের ভেতরে
32 নম্বর ভেঙে দিলেও এবার রেহাই নেই শেখ হাসিনার, কলকাতায় থাকতে পারবেন না, কারণ মমতা ব্যানার্জি এবার খেপে উঠেছেন তার দলবল নিয়ে।
কত আলেমকে যে মৃত্যুর ঘাট উতারে দিয়েছে আপনি ভাবতে পারবেন।
মমতা ব্যানার্জি বলছেন, এবার তুমি যদি গদিতে থাকতে চাও তবে তাকে জুতো মেরে ওপারে পাঠিয়ে দাও, ওপারে ফেলে দাও।
একজন মুফতি সাহেব বেরিয়ে এসে বলছে, আমি যখন দেখলাম পচা খাবারগুলো, সংসদের পচা খাবারগুলো আমাদিকে দেওয়া হয়, খেতে পাচ্ছি না, নিয়ত করলাম আমি রোজা রাখবো।
একথা তিনি বলছেন মোদিকে। মোদির তুমি যদি তাকে ওপারে না পাঠাও তাহলে গদি ছাড়ো। দলবল নিয়ে মমতা দিদি এখন এই অবস্থাতেই আছেন এবং উত্তাল বাংলাদেশের মতোই ভারতবর্ষের বাংলা এলাকায় যারা বসবাস করেন তারা উত্তর বাংলা, পূর্ব বাংলা সব জায়গাতেই এখন রয়েছে মমতা ব্যানার্জি।
সম্বলিত সে এলাকায়। আর সেই কিলার হাসিনা নামের গরু নিয়ে সেখানে কম ছিল না উৎসুক ছাত্র জনতার ভিড়।
এবং মমতা ব্যানার্জি কিন্তু খুবই খেপে গেছেন, তার দলবলও খেপে গেছে। মাঝে মধ্যেই বিভিন্ন ইউটিউবাররাও বলছেন তাকে নিয়ে আমাদের দেশে সারা বিশ্ব যেখানে তাকে আশ্রয় দিচ্ছে না, সে বাংলাদেশের এমন কিছু করেছে যাতে তাকে কেউ চাচ্ছে না।
মূলত রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে,
একটা মানুষ 17 বছর কেন একটানা থাকতে হবে? সে নিজেকে গডের কাছাকাছি কিছু একটা মনে করা শুরু করে দিয়েছিল যে তিনি যা করবেন তাতে কেউ কিছুই মনে করবে না।
আর সেখানেই উদ্যোগ নেওয়া হয়েছে ভুরিভোজ করার।
কিন্তু সেই অবস্থাতেই উত্তাল ছাত্র জনতা তাকে বের করে দিয়েছে।
বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে ধানমন্ডির ৩২ নম্বরে একটি কালো রঙের গরু বেঁধে রাখতে দেখা যায়, যা কিনে আনা হয়েছে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে।
তাহলে তাকে কেন আশ্রয় দিল মোদি? এখন আমাদের দেশে তাকে নিয়ে এসে, আমাদের দেশে এসে সে বক্তৃতা দেবার কারণে তার নিজের ইতিহাস ঐতিহ্য সব ধ্বংস করে দেবে জানার পরেও তার কেন বক্তব্য দিতে হবে? আমরা যদি তার ইতিহাস একটু পেছনের দিকে যাই তাহলে দেখব শুধুমাত্র তার মুখের কথার কারণেই আজ তার এত দুরবস্থা।
গায়ে একটি কাগজে লেখা কিলার হাসিনা। এ সময় স্বৈরাচার হাসিনাকে নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় উপস্থিত জনগণকে।
মুখটা যদি একটু চুপ করে থাকতে পারতো তাহলেই সে কিন্তু অনেক অনেক কিছুই করতে পারতো, করেছিল, দেশের জন্য অনেক ভালো ভালো স্থাপনা তৈরি করেছিল এবং সেই স্থাপনার জন্য কেঁদেছিল।
সব মিলিয়ে যেন এক উৎসব মুখর পরিবেশ, আনন্দের রেশ যেন ফুটে উঠছে সেখানে উপস্থিত মানুষের মুখে।
কিন্তু এতগুলো মানুষ মারা গেছে, 30,000 মানুষ এখনো হসপিটালে রয়ে গেছে, তারা অসুস্থ, পঙ্গু, অন্ধ, লুলা, এই মানুষগুলোর কি হবে সেই চিন্তা তিনি একবারও করেননি, একবারও ক্ষমা চাননি।
আনন্দ করতেছি আমরা, আনন্দ লাগে আমার, তো খুশি লাগে।
তিনি বরঞ্চ তার বাবা সেই কবে মারা গেছে সেই বাবার মৃত্যুর কথা বলেছেন এবং এটা নিয়ে হাসছেন ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সহ যারা দেশের বাইরে থেকে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছেন দেশকে নিয়ে।
ওর যদি ফাঁসি দিয়া লাইতো, আর ফাঁসি দিয়ে যদি হালাইতো, ওর আমরা আরো খুশি, আরো খুশি, আরো খুশি। ও যেভাবে করতেছে এগুলি কেউ করে না।
সেই মানুষগুলো বলছেন যে উনার কখনোই বোধোদয় হবে না, উনি এখনো যে বক্তব্যটা দিয়েছেন শুধুমাত্র উস্কানিমূলক এবং উনি জানতেন ছাত্ররা 32 নম্বর ভাঙবেই, উনাকে তাও সেখানে বসে বক্তৃতা দিতে হবে।
ওদের গরিবের হক মাইরা যদি খায় এ কোনোদিন হয়নি। এর লেগে দেখ সর কেমনে ছাত্ররা লুট করে দূরেছে।
আপনি কেন পালিয়ে গিয়ে ওখানে বসে বক্তৃতা দিবেন? আপনার নিজের ইমেজটা কোথায় থাকে? আপনি একজন প্রধানমন্ত্রী হিসেবে সেটা কি ভেবে দেখেছেন?
বিগত 17 বছরে শেখ হাসিনা এই দেশে যে রেজিম কায়েম করেছিল।
মমতা ব্যানার্জি বললেন, আমি যদি আমার দেশ ছেড়ে বাংলাদেশে চলে যাই, আমার দেশের কি মান সম্মান বাড়ে নাকি কমে? এবং বাংলাদেশ সরকার আমাকে তো এক মিনিটও রাখবে না। তাহলে মোদি তোমার সাথে কিসের সম্পর্ক? তুমি কেন তাকে রাখছো? তবে কি লোকে যেটা বলছে সেটাই সত্যি? যদি সেটা সত্যি হয় তাহলে তুমি তাকে নিয়ে ওই দেশে পালিয়ে যাও। তুমি আমার দেশে থেকে, আমাদের দেশে থেকে তাকে এখানে নিয়ে কোনো লীলা করতে পারবে না।
আমার দেশের জনগণ উত্তাল হয়ে গেছে, আমার দেশে এসব চলবে না। মমতা বললেন, আমরা অনেক কষ্ট করে রাজনীতি করি, এখানে এইসবের কোনো কিছুই চলবে না। সারজিস আলম এবং জানালেন, যা কিছু ঘটছে সব কিছুর জন্য আমি তাকেই দায়ী করব, কারণ সে কেন এখন 6 মাস যেতে পারেনি এসব উস্কানি দিচ্ছে।